তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি বাগানে। তা আমার বাগানটা তোমরা দেখো, আগেও অনেকবার দেখিয়েছি। তো এখন আমরা দেখো কিছু কুমড়ো গাছ আছে, অনেক বড় হয়ে যাচ্ছে, তা সেগুলো না কাটলে হচ্ছে না। আর যেহেতু টবে বেশি বড় করা যাবে না, ওটা ঝাঁকড়া করব, সেই জন্য এখন আমি ডালগুলো কেটে দেবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। এইটা অলরেডি কেটে দিয়েছি, তারপরে কিন্তু মনে পড়লো। দেখো প্রত্যেকটা পাতার এখান থেকে কেটে কেটে দিয়েছি, এই যে কেটে দিয়েছি। আর সব কটা থেকে এই যে কলম ছাড়ছে, কিন্তু না কাটলে না এগুলো বাড়তে পারতো না। এবার এইটা কাটবো। এটাও আগাটা কেটে ফেলে দিয়েছি কিছুটা, আরও কিছুটা রয়েছে, এটা পুরোটাই কেটে বাদ দিয়ে দেবো, কেন কি না বাড়তে পারছে না, আর এটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে সেই জন্য। তো চলো একদম গোড়া থেকেই কাটছি। এই ধনে পাতা খাবে?
হুম হুম হুম। চলো।
তো এইভাবে কেটে নিলাম, আর এই পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি পরে আমি। আর এই যে দেখো ধনে পাতা লাগিয়েছিলাম, এই যে দেখো ধনে পাতা লাগিয়েছিলাম। এগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এখন এখান থেকে কিছুটা তুলে নেব। আর সত্যি কথা, নিজে হাতে জিনিস মানে গাছ লাগিয়ে তার থেকে ফল ফুল পেতে কিন্তু খুব মজা লাগে। আর তুলে যখন, যেমনি আমার ধনে পাতা আমি এখনো কিনিনি, যখনই দরকার লাগে ওপর থেকে এরকম কিছু কিছু তুলে নিই, গোড়া থেকে এইভাবে ধরবে, ঠিক আছে? ছোট ছোট তো গোড়ায় কিছু নেই যদিও। এগুলো না তুলে নিলে না একটু হালকা হলে ভালো হবে। অনেক ঘন করে বসিয়ে ফেলেছি, বুঝতে পারিনি তো। কি সুন্দর গন্ধ। বন্ধুরা তোমাদের যদি ধনে পাতা লাগে তোমরা বলতে পারো। ধনে পাতা, কুমড়ো শাক, তারপরে বেগুন, লঙ্কা, কারি পাতা, যার যা লাগবে বলতে পারো, আমার বাগানে আছে। দেখো আর দেবো? আর নেবে?
অল্প দাও, আর একটুখানি দাও। ওখানে গিয়ে মুড়ি মাখা খাবো তো।
ও নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে নিয়ে যাবো।
তো আমাদের এই ম্যাডাম আজকে কোথায় যাচ্ছ পিকনিকে?
ওই যে ইকো পার্ক, ইকো পার্ক।
আমাদের এই ম্যাডাম আজকে ইকো পার্ক যাচ্ছেন। তা বললো যে দিদি একটুখানি তবে নিয়ে যাই। আমি সবসময় বলি ওদের আশেপাশে এদের যে যখন যখন লাগবে তুলে খাবে।
তা
মুড়ি মাখা খাবো, ইকো পার্কে যাব, গিয়ে মুড়ি মাখবো, নারকোল দিয়ে, ধনে পাতা দিয়ে, আলু সেদ্ধ দিয়ে, সব দিয়ে মুড়ি মেখে ওখানে মজা আড্ডা দেবো, খাবো। এই হচ্ছে আমার আজকে কথা।
কারি পাতা লাগবে না তার সঙ্গে?
না, কারি পাতা লাগে না।
ওটা ভাজা ভালো লাগে।
হ্যাঁ, ওটা ভাজা ভালো লাগে, এটা কাঁচা ভালো লাগে না।
তো চলো বন্ধুরা, আর বেগুন গাছ লঙ্কা গাছ ওপাশে আছে, সেটা পরে আবার অন্য ভিডিওতে দেখাবো। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।